নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, আপনারা নিশ্চয়ই এতক্ষণে অবগত হয়েছেন যে আগামী সাতই মে দু হাজার পঁচিশ বুধবার মহামান্য সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি আঠেরোতম বার হিসাবে উঠতে চলেছে। থ্রি জাজেস বেঞ্চ, মাননীয় বিচারপতি বিক্রম নাথ, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল আর মাননীয় বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। পঁচিশ তিন দু হাজার পঁচিশ পঁচিশ তিন দু হাজার পঁচিশ বেঞ্চ চেঞ্জ হলো, নয়া বেঞ্চ গঠন হলো। তাতে মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে মামলাটা উঠল চুয়াল্লিশ নম্বরে। এটা এর আগেও বলেছি, আবারও বলছি, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। সেদিন তিনি ওই এক ওই কথাটাই বলেছিলেন প্রথমে উঠে যে ডিএ মামলা সম্বন্ধে আমি ওয়াকিবহাল। মিস্টার সিংভি, আপনারা কেন ডিএ দিচ্ছেন না, কেন ডিএ মামলা ডিসমিস হবে না, এই প্রশ্নটাও ছুড়েছিলেন। সেই আবার একই কথা, একচল্লিশ হাজার কোটি চল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে, কেন্দ্রীয় সরকার টাকা দেয় না। অবশ্য সেই ব্যাপারে তিনি আর কোনো মন্তব্য করেনি। তিনি শুধু একটা কথাই বলল যে মামলাটা আমি শুনব এবং টপ অফ the লিস্টে রেখেই শুনব। তখন এই যে ডেট ডেটটা নিয়ে যেটা আমি আগেও বলেছি, হ্যাঁ, মাননীয় বিকাশবাবু বলেছিলেন যে দশ তারিখের পরে মামলাটা যাতে শোনা হয়। সেটা শুধু বিকাশবাবুর তার ব্যক্তিগত কাজ থাকতেই পারে, সবাই তার কাজ পারে। এবং আমরা বিকাশবাবুর সঙ্গে যে বিকাশবাবুর সঙ্গে গিয়ে বলেছি, বিকাশবাবু বলেছিল যে এবার মামলাটা শুনবে, আমরা মামলাটা কি মামলাটা শুনবে কিন্তু পরবর্তী দিনে শুনবে, আজকে চুয়াল্লিশ নম্বর আছে লাস্ট, সেটা শুনবে না। আমি এখানে অনলাইনে থাকব, পরবর্তীকালে মামলাটা যেদিন তিনি দেবেন সেদিন আমি সশরীরে উপস্থিত হব। সেই কথাটা আমাদের দিয়েছিল এবং সত্যি কথাই বলতে মামলাটা তো শোনেনি, শুধু কি বলেছিল, মিস্টার ভট্টাচার্য আমি মামলাটা শুনবো। তখন বিকাশবাবু বলেছিলেন যে my lord, যে এটা দশ তারিখের পরে। তখন তিনি নিজেই বললেন বারো তারিখে, বলে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তারপরে আবার সেটা চেঞ্জ হয়ে বললো চোদ্দ তারিখ। চোদ্দ তারিখেও অনেকে মানে সরকারি আইনজীবী অভিষেক মনু সিংভি সেটাকে আরও সাত দিন বেরিয়ে বাইশ তারিখ করেছে। খুব একটা দেরি না, আমরাও মেনে নিয়েছি। আমরা কেন দেখুন ব্যাপারটা কি, সাত দিনের মধ্যে যদি মামলা পড়ে আমাদের পক্ষে যে কিছু তো আমাদের পয়সা কড়ি তুলতে হবে।
সেই কারণে আমরাও বলেছিলাম যে আমাদের দিন পনেরো দু সপ্তাহ সময় হলে আমাদের সব থেকে ভালো হয়, এটা আমরা বলেছিলাম। সাধারণ কর্মচারীরা তো স্বাভাবিক নিয়মে চাইবে। আমি যদি সাধারণ কর্মী হিসাবে থাকতাম, আমাদের মামলা যদি না হতো, তাহলে আমিও ভাবতাম ইস আজকে মামলাটা হলো না, যাতে সাত দিন পরে পাঁচ দিন পরে আবার মামলাটা হয়, যাতে কিছু একটা হয়। কিন্তু যারা মামলাকারী তাদের তো সত্যি কথা বলতে অনেক পয়সা কড়ি প্রয়োজন হয়। তা যাই হোক, সেটা ছিল পঁচিশ দিন, মামলাটা বাইশ চার, অর্থাৎ সাতাশ আঠাশ দিন, মাসখানেক। সেই দিনটা আসলো, টপ অফ the লিস্টে রেখে মামলাটা শোনা হবে সেই কথা বলল। কিন্তু কজ লিস্টে দেখলাম বাইশ চার দু হাজার পঁচিশ থ্রি জাজেস বেঞ্চ হয়েছে এবং তাতে একান্ন নম্বর, এবং সেই পঞ্চাশ এবং একান্ন এই দুটো মামলা hide up on the top up বলে লেখা আছে। তা সেটার মানে বুঝলাম যে মামলাটা একান্ন পঞ্চাশ একান্ন থাকলো, একটা পঞ্চাশ এবং একটা একান্ন, সেখানে টপে এনে মামলাটা শোনা হবে। স্বাভাবিকভাবে আমরা সকলেই, মাননীয় বিকাশবাবু, ফিরদৌস, আমাদের যে টিম, মাননীয় আইনজীবীদের টিম, আমরা দুজন, আমি এবং আমার প্রেসিডেন্ট সহযোগে উপস্থিত ছিলাম। কিন্তু কোনো কারণে হোক মাননীয় সঞ্জয় কারল ওই দিন উপস্থিত ছিলেন না। ফলে ডিভিশন বেঞ্চ হিসাবে মামলাটা চলেছে এক থেকে, তাতে একচল্লিশ নম্বর পর্যন্ত মামলা উঠে সেখানে শেষ হয়ে গেছে। আমরা ভিতরে ছিলাম, আমরা দেখেছি, আমরা যে মামলা যে চলছিল তাতে দুজন মাননীয় বিচারপতিকে আমরা দেখেছি। তাতে মাননীয় বিচারপতি বিক্রম নাথ, আমাদের মনে হয়েছে যে তিনি বিচারপতি হিসাবে ভালোই বলব। সেক্ষেত্রে থ্রি জাজেস বেঞ্চ হয়েছে আগামী সাতই মে দু হাজার পঁচিশ। মামলাটা সেকেন্ড ম্যান হিসাবে আছে সঞ্জয়, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল। এখন দু নম্বর মামলাটা উঠবে, অবশ্যই উঠবে, কিন্তু আমরা দেখুন সত্যি কথা বলতে কি বহুবার আমরা দেখেছি বহু কর্মচারী এবার যে মন্তব্যগুলো হয়েছে, না বিরূপ মন্তব্য হয় বলে আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই, এটা স্বাভাবিক। আমরা যদি হতাশায় ভুগি তাহলে এই মামলা সত্যি কথা বলতে কি বাইশ সাল থেকে দু হাজার পঁচিশ মে মাস সতেরো আঠেরো বার মামলাটা উঠেছে, আমরা মামলা চালাতে পারতাম না, আমরা ধৈর্যচ্যুতি হতাম, আমরা হতাশায় জর্জরিত হতাম, মামলা আমরা ছেড়ে দিয়ে চলে আসতাম। যেমনভাবে হোক মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘতর করো, এবং তাতে সফলতা পেয়েছে, আমরা মনে করি সফলতা পেয়েছে। নাহলে একটা অ্যাডমিশন স্টেজে মামলা ষোলো সতেরো বার উঠবে, মামলাটা শুনবে না, এটা হয়, হতে পারে। দিনের পর দিন আমরা চিঠি দিয়েছি, প্রধান বিচারপতি মাননীয় চন্দ্রচূড় মহাশয় যখন ছিলেন তার কাছে, মাননীয় বিচারপতি প্রধান বিচারপতি খান্না মহাশয়ের কাছেও আমাদের অনেক চিঠি, অনেকবার চিঠি গেছে যে যাতে মামলাটা শোনা হয়। এরপর সঞ্জয় কা মাননীয় বিচারপতি সঞ্জয় কারল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে যে আমরা আশার আলো দেখতে পেয়েছি, সেই আশার আলো আগামী সাত তারিখে যাতে সেটা হয়, সেই আশা রেখেই আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার বন্ধু।